আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, লায়লা মামুনের মারামারির করিব বর্ণন। শোনেন গানে গানে, শোনেন গানে গানে, মামুন এলো লাইলার বাসাতে, ঘুমের ওষুধ খাওয়াই লাইলা পাগল করলো রে। মামুন ঘুমাই গেল, মামুন ঘুমাই গেল, মামুনের ফোনের সকল ভিডিও পার করে নেয় লাইলা, জানে না কে হো। এবার সকাল হলো, এবার সকাল হলে লাইলা খালা বলে, মামুন রে আমার টাকা খাওয়াইছিস তুই অন্য মেয়েরে, ভিডিও আমার কাছে, ভিডিও আমার কাছে, একটু পরে ভাইরাল করব রে। কত কিছু করছিস তুই দেখবে মানুষে। মামুন সেইতা গেল, মামুন সেইতা গিয়া হুট করিয়া লাইবে আসে, গালাগালি করে মামুন বাথরুমে বসে। লাইলা রাগ করিল, লাইলা রাগ করিয়া বলে, টোকাই তোর বাড়িতে যা, আমার বাসায় কেন আইসিস আনি নাই ডাইকা। এবার মামুন বলে, এবার মামুন বলে, তুই আনছিস আমায় ডাকিয়া, 19-20 না করলে মামলা তুলবি না বইলা। তাই তো করছি আমি, তাই তো করছি আমি, লোভে পয়রা ছোট ছিলাম তাই, কষি পোলা পাইয়া আমায় খাইছি সব সময়। ঘটলো সেই ঘটনা, ঘটলো সেই ঘটনা, ফেসবুকেতে ভাইরাল হলো ভাই। অনামিকা ঐশীর সাথে মামুনকে দেখা যায়, করছে লটর পটর, করছে লটর পটর, প্রেম প্রীতি আকাম কুকাম রে। আরো কিছু ছবি ছিল বেডরুমেরিতে, সাথে অন্য মেয়ে, সাথে অন্য মেয়ে মামুনকে নিয়ে খোলা মেলাতে। যেই ছবি ভাইরাল হয় সারা দুনিয়া জুড়ে, করলো লাইলা খালা, করলো লাইলা খালা, এই ঘটনা যাবে কত দূর। দুই দিন পর পর নতুন নাটক চলে যে ভরপুর, আর সহ্য হয় না, আর সহ্য হয় না মামুন ভাই আর লাইলা খালাকে। বুইরা বেডির জামাই মামুন মানে না লোকে। আজকে এই পর্যন্তই।
আর
করি, সমস্যা নাই।
আমি কিছু বলছি না, আমি তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় না, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই।
আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের।
সেজন্য তো BMW গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য তো BMW চালাও।
হ্যাঁ, BMW নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা
কোথাও লেখা আছে গরিবরা BMW চাইতে পারবে না, গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় যাও, নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও, ব্যাক করে দাও।
আমার।